সময় এভাবেই হতবুদ্ধির মতো দাঁড়িয়ে থাকবে আরও কয়েক বছর। সময় ঠিক এভাবেই দাঁড়িয়ে থাকবে ঠায়, মুখ মাথা ঢেকে, চোখ বুজে পাথর চোখগুলো। ধীরে ধীরে স্তব্ধতার গা ঘেঁষে দাঁড়াবে নৈশব্দ, দৈর্ঘ্যে আকাশ ছোবে, প্রস্থে দিগন্ত। সময়ের সন্তান তারা, নিরাকার নির্বিকার উত্তরাধিকার। কখনো আমার নিভৃত নিঃশ্বাসে বাসা বাঁধে পরাশ্রয়ী সময়, কখনো তার ঠান্ডা কাঁধ থেকে কবন্ধের মতো হামাগুড়ি দিতে দিতে তার জানুতো এসে ঝুলে থাকি একা একা একা। ব্রহ্মাণ্ডের সাত পাক দেখে বিস্মিত হতে হতে ইচ্ছে করে আরও বেঁচে থাকি, আরও দীর্ঘ দীর্ঘদিন। জন্ম থেকে শুরু করি জীবন, অথবা মৃত্যুর গায়ে ধাক্কা খেয়ে পিছু হটতে হটতে নতুন কোনো জন্মে গিয়ে ঠেকি। কে আমাকে বাঁচতে দেবে আর? সূক্ষ্ম সব সুতোয় কে জানে কোন ভোরে নিজের সন্তান ভেবে চোখের আড়াল হলে, চোখের জল ফেলা আত্মীয় ভেবে বেঁধেছে আমাকে আমার সময়। কে যে দিয়েছিল, কার হাতে কবে দিয়েছিল আমার জন্ম মৃত্যু। সময় সময় করে আর কার কাছে, সময়ের কাছেই দিনভর দৌড়ই। আলোয় মেলে ভালোবাসে তাকে জীবন্ত করে দেখি, চোখ থেকে পাথর খসে যায়, শরীর থেকে শুধু তার দুটো মুহূর্ত খসে না। চোখে সে আবার দ্রুত পরে নেয় কুড়িয়ে পাওয়া কালো কাপড়। উলঙ্গ রাত্রির জুড়ে নৈশব্দের হাওয়ায় সাঁতার কাটে বিষাদ। দিনগুলো মুঠোয় নিয়ে স্তব্ধতা আমার চত্বরে চরকির মতো ঘোরে। সময় দাঁড়িয়ে থাকে, কোনো কথা নেই। সময় দাঁড়িয়ে থাকে, কষ্ট নেই, কাপড় নেই। সময় দাঁড়িয়ে থাকে, পিছুটান নেই। ঈশ্বরের মতো চলৎ শক্তিহীন সময়, আমার সময়। আমি তাকে ভালোবেসে, ঘৃণা করে, তাকে সসম্মানে, গোপনে, তাকে হৃৎপিণ্ডে রক্ত চলাচলে বহন করি, বাঁচায়। আমার সময়, আমার আততায়ী, আমি জন্মে তাকে জন্ম দিই। শুনলেন কবি তসলিমা নাসরিনের কবিতা আমার সময়। আরেকটি কবিতা কবি তসলিমা নাসরিনের, কাঁপন চল্লিশ। এখনও আছি, এখনও ঋতুময়ী, গোগ্রাসে চাই তিরিশের কাছাকাছি। স্বভাবে চরিত্রে বিষম রক্তক্ষয়ী, আছি আমি প্রণয়ের মৌমাছি। কবি তসলিমা নাসরিনের কবিতা পাঠ করলাম আমি মৌমিতা পাল। নমস্কার।